সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Darshan tv.
হারিয়ে যাচ্ছে খেলার মাঠের আগ্রহ। প্রযুক্তির উন্নতিতে শৈশব এখন গৃহবন্দী, নেই আর আগের মতো মাঠের অবস্থা। কি বলছে অভিভাবক থেকে কোচ, খোঁজ নিল সঞ্চালী ও বিকাশ।
বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠের চাইতে ফুটবল খেলা শ্রেয়। কিন্তু আজ কি সত্যি আমরা এমন পর্যায়ে আছি যেখানে খেলাধুলো শুধুমাত্রই একটা শারীরিক শিক্ষা বা ভিত্তিমূলক শিক্ষায় পরিণত হয়েছে, যেটা আমরা কোনো কাজের জন্য করছি? আগে যে এত খেলাধুলো, এত খেলার মাঠ, সবাই বিকেল হলে যে স্কুল ছুট বাচ্চারা যে খেলতে চলে আসতো, সে সংখ্যাটা কিন্তু আজকে ক্রমশই কমছে, কমছে আরও আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের জীবনে ব্যস্ততা। তো আসুন জেনে নিই সবার কাছে যে সত্যি কি শৈশব হারাচ্ছে খেলাধুলো, খেলার মাঠ? বর্তমান যুগে কি শৈশব সত্যি কি হারাচ্ছে এই খেলার মাঠ, খেলাধুলো?
না, শৈশব হারাচ্ছে মানে আমি ঠিক বুঝলাম না আর কি। এখন দেখুন যে আমাদের যে কোচিং ক্যাম্পটা আছে তাতে মোটামুটি 50-60টা বাচ্চা আসে মাঠে। হ্যাঁ, তাতে মানে কোচিং নিতে আসে। আর একটা জিনিস যে আপনারা যেতে শৈশব হারাচ্ছে বলছেন, তাতে আমার মনে হয় যে মোবাইল বা ভিডিও গেম বা এইসবের দিকে বাচ্চাদের একটু ইন্টারেস্ট বেশি হয়ে যাচ্ছে আউটডোর গেমের মানে গেমসের প্রতি না এসে। তাতে তো আমরা এই যে মানে জেনারেশনের দোষ দেবো কি, আমরাও তো দায়ী, কিছুটা মানে দায়ী। আমরা অল্প অনেক ছোটোবেলাতে হাতে মোবাইল, ল্যাপটপ বা ট্যাব কিনে দিয়ে দিচ্ছি বাচ্চাদের।
এখন কি মনে হয় যে শৈশব হারাচ্ছে খেলার মাঠ, খেলাধুলো?
হ্যাঁ, এখন একদমই শৈশব হারাচ্ছে খেলার মাঠ। আমরা বাচ্চাদের সময়, মেন কথা হচ্ছে সময়। সময়টা বাচ্চাদের এখন বড়ই অভাব। পড়াশোনা, তারপরে এত সব কালচার, tv, মোবাইল এত হয়ে গেছে যে বাচ্চারা সেসব দিকে সময় দিচ্ছে। মাঠের যে একটা প্রকৃতির হাওয়া, ভিজে ঘাসের মধ্যে খালি পায়ে হেঁটে খেলা করা, এগুলো আমরা ছোটোবেলায় করে এসেছি। এখন আমরা বাচ্চাদেরকে সেটা দিতে পারি না। কেন দিতে পারি না? পড়ার বিশেষ একটা চাপ আছে। তারপরে যে খেলাধুলাটা আমরা যেটা মাঠে এসে আমরা যেটা খেলতাম, এখন বাচ্চারা সেটা মোবাইলে গেম খেলা, গেমের এখন প্রচণ্ড প্রচলিত হয়ে গেছে গেম খেলা। এইগুলো থেকে এইগুলো বেশি প্রচলিত হয়ে যাওয়ার জন্য মাঠটা ছেলেরা মাঠটা কী জিনিস সেটা বুঝতে পারছে না।
আমরা আগে যেরকমভাবে আসতাম সেরকমভাবে আগের মতো আর এখানে খেলাধুলার খুব একটা পরিস্থিতি নেই। আমরা তাও খেলাটাকে ভালোবাসি, আমরা মাঠে আসছি, আমরা যথারীতি মতো স্যারের সঙ্গে আমরা টাইম দিচ্ছি, এইটাই। আর আগের মতো এই খেলাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
শৈশব কি হারাচ্ছে খেলাধুলো, খেলার মাঠ?
হ্যাঁ, সে তো হারিয়ে যাচ্ছে বাচ্চাদের পড়াশোনার চাপে পড়ে, কিন্তু তবুও বাচ্চাদেরকে আমি আমার বাচ্চার কথা বলছি, আমি আমার বাচ্চাকে প্রায় দিনই মাঠে নিয়ে আসি খেলানোর জন্য, যাতে কিছু না হলেও কিছু একটু বুঝুক, যাতে খেলাধুলা কেমন করে হচ্ছে না হচ্ছে। আমরা তো অনেক খেলেছি আমাদের জীবনে, কিন্তু এখন বাচ্চারা সেরকম পেয়ে উঠছে না, সেই জন্য নিয়ে আসা হচ্ছে।
দেখছি যে ছোট ছোট ছেলেমেয়েরাও ফোন নিয়ে সারাদিন বসে আছে, তার মানে তারা অনলাইন গেম খেলছে, কিন্তু যে খেলার মাঠের যে খেলাধুলোটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা তো কমছেই।
তো এটার কারণ কি একটু যদি বলেন?
এটা এটা অ্যাকচুয়ালি দেখুন, কিছুটা বাবা মারেরও একটা রেসপন্সিবিলিটি থেকে যায়। কেননা প্রত্যেকটা বাবা মাও এখন ন্যাচারালি বাচ্চাকে মোবাইল দিয়ে দিচ্ছে, হ্যাঁ, যেটা ঠিকই নয়। যদি আমার বাচ্চাও মাঝে মধ্যে নেয় তা নয়, নেয়, তাহলে সেটা থেকে একটু অ্যাভয়েড করাটাই বেটার। এবং তার পাশাপাশি বাচ্চাকে নিয়ে একটু সময় মতো করে শৈশব জীবনটাকে তাদের মতো করে একটু থাকতে দেওয়া, হ্যাঁ, এবং তাদের একটু স্বাধীনতা দেওয়া, আমার মনে হয় সেটা সবথেকে বেটার।
খেলাধুলো এটা শুধু আমাদের চারিত্রিক বা মানসিক গঠন করে না, আমাদের সকলের সাথে মিশতে শেখায়, আমাদের ঐক্যবদ্ধ করে তুলতে শেখায়। খেলার মাঠ, সেই স্কুল ছুট বাচ্চাদের শুরু করে সেই যে হাসি, তাদের যে এত চিন্তা ভাবনা নেই, এত যে এখনকার বাচ্চারা এত যে ডিপ্রেশনে ভুগছে, সবেতেই কিন্তু খেলাধুলো এক মহার্ঘ ওষুধের মতো। একটু নিয়ে আসুন, আপনাদের ব্যস্ততা জীবন থেকেও একটু সময় বার করে বাচ্চাদের নিয়ে আসুন, তারাও শিখুক, তারাও জানুক খেলার মাঠ, খেলাধুলো, তারাও মিশুক আর 10-5টা বাচ্চার সাথে। এইভাবেই তারা বেড়ে উঠবে, তাদের সার্বিক উন্নতি হবে। নমস্কার। বিকাশ গোলদারের সাথে সঞ্চালী দত্ত, Darshan TV.
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।